ট্রান্সফরমার বিক্রি করা হবে জাপানি, 12 ভোল্ট আছে, 8 ভোল্ট আছে, বিভিন্ন ভোল্ট, 35 35 70 আছে। ওজন আছে অনেক, ওজন তো 6-7 কেজি হইতে পারে, 5 কেজির নিচেও না, 6-7 কেজি হইতে পারে। তো মাপা না, অনেক ওজন। যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন, টাঙ্গাইল কাগমারী ব্রিজের ডালে। একবারে চেক করা মাল, অরিজিনাল মাল, যে কোনো ধরনের সেট বানাইতে পারেন, 70 ভোল্টের সেট বানাইতে পারেন, 4 4 8 ট্রানজিস্টার করতে পারেন, আইসি লাগাইতে পারেন, 4191 স্টিকি, আপনার 4231-ও লাগাইতে পারবেন। এগুলা হেভি এম্পিয়ার চলে। যোগাযোগ করেন, যদি কারো লাগে ফোন করে আপনি নিতে পারেন। হ্যাঁ, একবার অরিজিনাল তামার পিওর মাল, জাপানি মাল।